আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে আমি কি রান্না করলাম দেখেন। আজকে দুপুরে রান্না করছি আপনার টমেটো দিয়ে আলু দিয়া, সিম দিয়ে আলু দিয়া আর বোয়াল মাছ ভাজি। তো বোয়াল মাছের দুইটা ছোটো ছোটো দুইটা বোয়াল আনছিল উনি আজকে বাজার থেকে গিয়া। আজকে বাড়িতে মেহমান আসার কথা ছিল, যেহেতু মুরগি গিয়া পায় নাই, তাই আজকে বোয়াল মাছ আনছে, দুইটা ছোটো ছোটো বোয়াল মাছ। তো দুইটার মাথা দিয়া দুইটা রান্না করমু, আর এই যে ছয়টা শাক নিছি ভাজি করমু। আজকে আমার বড় ননরি আর ছোটো ননদ আসছিল, এরা বাবার বাড়িতে ছিল, তাই এদের জন্য আজকে এই রান্না করতেছি। মুরগি ছিল না করে, দেশি মুরগিও নাই, তাই এদের জন্য এগুলা রান্না করতেছি। তো এখন আমি মাছগুলা টানাই নেবো। টানানোর জন্য এখন আমি পাতিলে নিয়ে নিতেছি, হলুদ মাখায় লবণ মাখায় কড়াইতে দেওয়ার জন্য। এরপরে দ্বিতীয়ত হচ্ছে সিমগুলা ভাইজা নিমু। তো আগে আমি মাছগুলা কড়াইতে দিয়া নেই, তারপরে আমি ইয়ে দিব। এখন লবণ দিয়ে দিছি, মাছের মধ্যে হলুদ দিয়ে দিছি, এখন হাত দিয়ে মাইখা লমু। তো যারা যারা ভিডিওগুলা দেখতেছেন সবাই প্লিজ দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভিডিওটা ফুলটা দেখেন। আমি একটা ভিডিওর মধ্যে দুইটা তিনটা তরকারি রান্না করি, আপনারা চাইলে দেখতে পারেন। যদি আমার রান্নাগুলো ভালো না হয় তাও কইতে পারেন, ভালো হইলেও কইতে পারেন। তো দয়া করে বলি আমার ভিডিওটা ফুল দেখেন। একটা জিনিস ভালো লাগলেই তো লাইক সাবস্ক্রাইব করবেন। আপনাদের হাতে তো মনে করেন যে জোর করে দেওয়া হইতে পারবো না, বুঝেননি? কারণ আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না। তো এখানে আমি হলে সিমের মধ্যে হলুদ দিয়ে দিছি, অনেক একটু লবণ দিয়ে দেবো, দিয়া এগুলো ডাইলা দিমু কড়াইতে। কড়াইতে ডাইলা উল্টায় পাল্টায় মনে করেন যে ভালো করে ভাজা লমু। এই যে দেখেন কড়াইতে ছেড়ে দিছি, ছাত করে উঠছে। তো এই ছাত করে ওটার মধ্যে সাথে সাথে মনে করেন যখন একটা লাড়া দিয়ে দিমু, লাড়া দিয়ে হলুদ লবণটা একটু মিশাই দিমু। মিশাই দেওয়ার পরে মনে করেন যে ভাজা হইলে তারপরে লামাইমু। তো বোয়াল মাছের কেল্লা দিয়া, বোয়াল মাছের কেল্লা দিয়া সিম দিয়া আলু দিয়া এটা রান্না করমু। আর মাছ কত হইলো তুমি যে মাছ টানানো হয়ে গেছে না, উল্টাইতে যেতে উল্টাইতে গিয়ে লেজটা ভেঙে গেছে মাছের শাকের কোনো একটা, যেহেতু ভেঙে গেছে সমস্যা নেই, শাক তো আর ভাঙে নাই। তো মেহমান আমার আইসে, ননরি আইসে, ননরির হাজব্যান্ড আইসে, আমার ছোট ননদ আইসে, আমার ননরির একটা নাতি আইসে, তারপরে আমার ননদ ননদের মেয়ে। কত লোক আমি তো আর জানি না, এরা মনে করেন যে আমার দুলাভাই আইব, দুলাভাই এলে অবশ্যই একটা মুরগির না গরত হয়ে রাখতাম বা রান্না করতাম। যেহেতু নিয়ে আইব, যাক বোয়াল মাছ আছে সমস্যা নাই। তো হুট করে আইসে, এই যেখানে আমি তরকারি বসানোর জন্য রেডি হয়েছে। তো এটাতে আমি সিমের তরকারিটা বসাই দেবো। ওইদিকে মাছটা নিয়ে নিছে, মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা এখন আমি লামায় নিতাছি।
নামাই নেওয়ার পরে যে মাছগুলো সাইডের দিকে জোরজোরে পড়ে গেছে, তো যেহেতু দুইটা দুইটা চাক করে উঠতেছে, এইটাই সমস্যা। কড়াই দিয়ে মনে করেন যেটা কড়াই থেকে টাকা দিয়ে মাছ পুরাগুলো উঠানো যায় না একসাথে, কমায় কমায় উঠাইতে হয়। তো এইদিকে আমি একটার মধ্যে পেঁয়াজ দিয়ে লাল করার জন্য তৈরি হইতেছি, আর একটার মধ্যে মাছ উঠাইতেছি। মাছটা উঠাই সারলে তারপরে মনে করেন যে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো এদিকে আমি মাছগুলো উঠাই নিছি, এখন এটা উঠায় তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়া তারপরে দেখেন আমি কড়াইতে এখন পেঁয়াজ দিয়ে দিব। যেহেতু পেঁয়াজগুলো পলছিলাম অনেকগুলো, কিন্তু আমার পেঁয়াজগুলো মুরগি খায় নিছে, আমার পাশের বাড়ি এক মুরগি, তো আবার পেঁয়াজ পলতে হলো। তো দেখেন বাড়ি রান্না বসালে এই একটাই জ্বালা, মুরগি হাঁস কাক এদের জন্য মনে করেন যে রান্না কমপ্লিট করা যায় না। তো আমি দুই দিকে দুইটা বসায় দিছি, একটা মাছ ভাজির আর একটা তরকারি। তরকারিটা একটু পেঁয়াজটা লাল হলে টমেটোটা দিয়ে দিব। তো এটার একটু লাইরা নিমু, লাইরা এটা তো টমেটো দিয়ে দিব। এই যে টমেটো দুইটাতে দিয়ে দিলাম, দিয়ে মনে করেন যে ভালো করে লাইরা তারপরে জুল দিয়ে দিব। তো একটু ভাজা হইতাছে, একটু ভাজাটা হইলেই তারপরে মনে করেন যে আমি দিয়া দিব জুল। তো দুটোটায় টমেটো দেওয়ার পরে যে এটাতে পানি দিয়া দিছি, আর ওইটাতে পানি দিয়া দিমু। তো পানি দেওয়ার পরে মনে করেন যে বগলা উঠবো, মশলা দিমু। মশলা দেওয়ার পর বগলা উঠলে তারপরে মাছ সবজিগুলা দিমু। তো আমি এখন মরিচ দিয়ে দিতেছি, এটাতে মরিচ দিতেছি, ওইটাতে মরিচ দিতেছি একসাথে, যেহেতু দুই তরকারি, তো এটাতে মরিচ দিলাম, এটাতে মরিচ দিলাম, তারপরে এটাতে হলুদ দিতেছি, ওইটাতে হলুদ দিব। বুঝতেই তো পারতেছি না, একসাথে রান্না বসাইলে দুই চুলার মধ্যে তাহি তুহি লেগে যায়। তো কি করবো, কোন কিছু করার নাই। তো এই যে এটাতে ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি, এটাতে ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু, তারপরে লবণ দিয়ে দিমু। তো সিমগুলা মনে করেন যে আমি বাইজা কড়াইটা নিচে রেখে দিছি, সিমগুলো এমনভাবে বাঁচি যাতে পুরা না লাগে, কারণ পুরা লাগলে উনি খাইতে চায় না, নাগরামি করে আমার হাজব্যান্ড। তো দেখেন আমি মশলা দুটোটাতে দিয়ে দিছি সমান করিয়া। এখন লাইরা লইতাছি, যখন বগলা উঠবো তখন আমি জিনিসপত্র দিয়া দিব। তো ওইটাতে ডাকনা দিছি, ওইটাতে ডাকনা দিয়া দিতেছি, এই যে ডাকনাটা দিয়া দিছি। ওইদিকে সুপারি গাছের ডাকা দিয়ে আমি জাল দিতেছি, যদি একটুখানি জালটা দেরি হয় তাহলে নিভে যায়। তো আমার তরকারি জোল বলক ওইটা এসে আমি মাছ দিয়া দিছি, মাছটা দিয়ে একটু লাড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে দিমু। তো যার যার এই ভিডিওটা ভালো লাগে সবাই দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করেন, আর অন্যরা দেখার সুযোগ করে দিয়ে, বুঝছেন নি। তো দেখেন আমি মরিচগুলো দিয়ে দিছি, এখন একটু ডাইকা দিব। ডাইকা দেওয়ার পরে লাইরা তারপর ধনিয়া পাতা দিয়ে লামায় নিব।
কত লগিয়া যদি আমার রান্নাগুলোয় কোনো ভুল থাকে, কোনো ত্রুটি হয়, তাইলে আপনারা আমার কমেন্ট করে জানাইতে পারেন, বা যেভাবেই হোক আপনারা জানাইতে পারেন। আর ওইদিকে এটা বলক এসে পড়ছে, এখন আমি সিমগুলা ডাইলা দিব। সিমগুলা ডাইলা যখন আধা সিদ্ধ হইব তারপর মাছগুলা দিয়ে দেব। তো এখন আমি সিমগুলা ডাইলা দিছি, একেবারে বাজার মধ্যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন আমি আর একটু জুল দিয়ে একেবারে ইয়ে করে নিমু, যাতে আলুটা টমেটোটা সিমটা গুলা গুল্লা যায়। তো একটু জোল দিয়ে দিমু। তো দেখেন আমি জোল দিয়ে দিছি। এটা কিন্তু আমি একদম শুকনো শুকনো করবো না, আবার একেবারে জুল জুলও রাখবো না। তো দেখেন আমার মাছ ভাজি হয়ে গেছে, আমি ধনিয়া পাতা ছিটাই দিতেছি। ধনিয়া পাতা ছিটাই দেওয়ানোর মধ্যে মনে করেন যে একটা আলাদা গ্রান বাইরে খুব ভাল লাগে। তো দেখেন আমার রান্না কমপ্লিট। এখন আমাদের মেহমান সবাই খানা শুরু করব। তো দেখেন আমি ভিডিও করতেছি, এই যে কারেন্টটা মাঝে মধ্যেই চলে যায়, আবার আই উপরে। তো এখানে এসে মাছ ভাজি দেখেন, আমি বোয়াল মাছের ছয়টা শাক ভাজি করছি, ছোটো ছোটো বোয়াল তো, তাই শাকগুলো এত বড় হয় না, তো যতটুকু পারছি ততটুকুই করছি। আবার এত মোটা করলেও শাকগুলোর মধ্যে ভাল লাগে না, মনে করেন যেটা একটু হালকা পাতলা করে না মশলাটা ভাল লাগবো, ঢুকবো, তো গলা দিয়ে মনে করেন যে ভাতটা লামবো। তো আমার মাছ ভাজি প্রায়ই শেষ, এখন এদের খানা দিয়ে দেবো। এটা হচ্ছে আলু দিয়া টমেটো দিয়া যাকে বলে, এই তরকারিটা এত মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে, কি বলবো বলার বাইরে। মাছ ভাজি, টমেটোর তরকারি, সিমের তরকারি, আজকে তিনোটার তরকারি অনেক মজা হয়েছে। আমার ননদ বলছে তোমার মুরগির তরকারি তো এই তরকারিগুলো অনেক স্বাদ হয়েছে। আমি কি সত্যি আপা না মজা করতেছেন? আপা করতেছেন না, আসলে অনেক মজা হয়েছে তরকারিটা। তো দেখেন আমার সিমের তরকারি একেবারে দেখেন গুল্লা গেছে সিম না, এরপরে মনে করেন যে বেশি লাড়া দেয় নাই। এই যে এটা হচ্ছে বোয়াল মাছের টটা, কেল্লা লেজ দিয়ে এগুলো দিয়ে রান্না করেছি। দেন মাছও পর্যন্ত ছুটে আইতাছে, এর লেগে আর বেশি গাড়া দেয় নাই, কারণ আমার হাজব্যান্ড গাডা গাডা তরকারি খাইতে পছন্দ করেন না। দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে তিনটা তরকারি। তা আমি ওই যে কয় না মানুষ অতি চালাকের গলায় দড়ি, বুঝছেন নি? আমি ভাবছিলাম চুলা এক দাঁড়াদা জাল যাইব, তার কারণে চুলাতে বসাইছি এক ডেক ভাত, ওই গ্যাসে বসাইছি এক ডেক ভাত। মূলত কথা হইলো আমার ডেক্সি যাগুলো ছিল সবগুলো টামাই নিছি, খুলতে গেলে আধা ঘন্টা লাগবো। তাই মনে করেন যে আমি এই যে ছোটো দুই পাতিলে রান্না করে নিয়েছি। তো যে কার কাছে ভিডিওটা কেমন লাগে, যার কাছে ভিডিওটা যেমন লাগে আপনারা দয়া করে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমার জানাইতে পারেন, কারণ জানাইলে তো মানুষের একটা ভুল সংশোধন হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমার রান্নাগুলো ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।